নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের একটা স্পেশাল দিনের ঘটনা। আমাদের জীবনে, সাংসারিক জীবনে বলতে পারো, আমরা মেয়েরা সবার আগে ভগবানের কাছে যেটা চাই সেটি হলো আমাদের সংসারের কল্যাণ, সুখ সমৃদ্ধি, এইসবই আর কি। তো তেমনই একটা দিনের কথা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবার। কিছু প্রবলেমের কারণে আমি সেভাবে শ্রাবণের প্রথম সোমবারটা পুজো করে উঠতে পারিনি, সেই কারণে দ্বিতীয় সোমবারটাই করলাম। যথারীতি সকালবেলা থেকে প্রস্তুতিতে নেমে গিয়েছিলাম কীভাবে তেনাকে সন্তুষ্ট করা যায়। তো সেই কারণেই সেই প্রস্তুতি চলছিল। সকালবেলা উঠে স্নান টান করে নিয়ে তার পুজোয় বসে গিয়েছিলাম। যতটা পেরেছি সামর্থ্য মতো তাকে দেওয়ার চেষ্টা করেছি। আসলে সেভাবে ছোটো থেকে আমি সেরকমভাবে বাড়িতে শিব ঠাকুর এমনি নর্মালি যেভাবে পুজো দেওয়া হতো সেভাবেই দিতাম। আমার বাড়িতে রাধাকৃষ্ণ বিগ্রহ আছে বাপের বাড়িতে, তো ছোটো থেকে সেই পুজোটাই করতাম। কিন্তু শ্বশুর বাড়িতে এসে যেহেতু গুরুদেবের পুজোই করতাম, তো একদিন হঠাৎ করে স্বপ্ন দেখে তাই বাবাকে বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পর থেকেই খুব ইচ্ছে হতো শ্রাবণের সোমবারগুলো পুজো করার। সেই মতো গত বছরও পুজো করেছিলাম, তো এইবারটাই বা বাদ যায় কেন? আর বাবা কিন্তু আমার ভীষণ কথা শোনেন, যখন যা বলি আমাকে তাই থেকে কখনো বঞ্চিত করে না। এবারও তাই। কিছুদিন আগে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আমার ছেলের হঠাৎ করে খুবই শরীর খারাপ হয়, তাকে হসপিটালে ভর্তি করার মতো পরিস্থিতি চলে আসে। সেই সময় আমি বাবার কাছে মানসিক করেছিলাম যে আমার আমার ছেলেকে যদি সঠিক মতো বাড়িতে নিয়ে আসতে পারি আমি শ্রাবণের সোমবারগুলো চারটেই করব। কিন্তু কিছু প্রবলেম থাকার কারণে প্রথম সোমবারটা করে উঠতে পারিনি। তাই ভেবেছিলাম এই সোমবারটা করতেই হবে, তো সেই মতো করেও ছিলাম, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। আর বাবা কিন্তু আমার মনস্কামনা পূর্ণ করেছিল। আমার ছেলেকে সেই দিনই আমরা বাড়িতে নিয়ে আসতে পেরেছিলাম। তার কারণ যেই কারণে আমরা হসপিটালে ওকে ভর্তি করতে গিয়েছিলাম সেটা বাড়িতেই ট্রিটমেন্ট করা যেত, তো সেই কারণে আমি ওকে নিয়ে আসতে পেরেছিলাম। আসলে ছোট তো ভীষণ চিন্তায় থাকি সবসময়।
ওর বয়স এখন মোটামুটি আড়াই বছর, কিন্তু প্রথম এক বছরেই ওকে আমাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। এখনও বলতে পারো তিনবার ওকে হসপিটালে নিয়ে ভর্তি করতে হয়েছিল। তাই খুব চিন্তায় থাকি ওকে নিয়ে। তাই ভগবানের কাছে প্রার্থনা, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা কে কে শ্রাবণের পুজো করলে একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করো। ভিডিও শেয়ার করলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। আজ তবে এইটুকুই। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। সবাই শ্রাবণে সোমবার করো। সবার কি কি ঘটনা আছে সবাই একটু শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে।